চাপাই নবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচার কালে গত রোববার অস্ত্র সহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাঘের বাচ্চারা যদি দীর্ঘদিন যাবৎ ছাগলের সাথে মেলামেশা করে তাহলে সে ভুলেই যায় যে সে আসলে বাঘ আর ছাগলের বাচ্চা দুইটা আলাদা জিনিস ছাগলের মতন সে যা পায় তাই খেতে শুরু করে কিন্তু তার যে স্বভাবগত চরিত্র স্বীকার করা সেই স্বীকার করার অভ্যাসটা সে ভুলে যায় তবে বহুদিন পর নেয়ার অ্যাবাউট পনেরো বছর পর আমাদের বিজেপি আরও একবার এই কি বলা হয় যে নিজেদের অবস্থানটাকে পরিষ্কার করেছে যে ইয়েস উই আর টাইগার দর্শক বাংলাদেশের জলসীমা নিয়ে বা বিভিন্ন জায়গায় গত দীর্ঘ একটা লম্বা সময় ধরে ভারতের মানুষ যেভাবে অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে বিভিন্ন সময় তাদেরকে আটক করার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ওই পার থেকে একটা ফোন আসতো আর আমাদের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা চাকরি বাঁচানোর জন্য ভারতের মানুষদেরকে ফেরত দিত কিন্তু বিনিময়ে আমাদের মানুষদেরকে আমাদের সীমানায় ঢুইকা বিএসএফ গুলি করতো ধৈরানিয়া কাটাতারে লটকায় রাখত ধৈরানিয়া জিন্দা গাড়াই ফেলত লাশগোলারও ফেরত দিত না অনেক হিসাব বাকি আছে বর্ডার টু বর্ডারে ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসা অলয়েস ছিল আছে থাকবে কিন্তু এই প্রথমবারের মতন গণমাধ্যমগুলো বলছে যে বিজেপি নিজেদের চেহারাটা আয়নায় দেখা একটা গজন দিয়েছে আর এই প্রথমবার একটা ভিট্রে করেছে এই ভিট্রেটা জরুরি ছিল বাংলাদেশের জলসীমায় অবৈধ অনুপ্রবেশের দায়ে পাঁচ ভারতীয়কে গত সতেরোই আগস্ট আটক করেছিল আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজেপি এসব ভারতীয়কে ছাড়িয়ে নিতে গত রোববার এবং সোমবার বিজিবির সঙ্গে একাধিক পতাকা বৈঠক করে ভারতের বিএসএফ কিন্তু এই প্রথমবারের মতন এই বৈঠক সত্ত্বেও তাদেরকে ফেরত দেয়নি বিজিবি এর বদলে বাংলাদেশে অনুপ্রবেশ করা এসব ভারতীয়দের পুলিশের কাছে সোপর্দ করছে সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা বিজিবি এইটাই সিস্টেম এর আগে কি হইতো আমাদের যে দায়িত্বশীল মন্ত্রীরা আছেন পলিটিক্যাল লেভেলে মোদীর সরকারকে চাটায় এতটাই ব্যস্ত ছিলেন যে সীমান্ত ইস্যু নিয়ে আমি ব্যক্তিগত জায়গা থেকে কত শত ভিডিও বানাইছি জানাওয়ার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি বরাবরই বলি ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসার হিসাবটা আলাদা বন্ধুত্বের জায়গাটা আলাদা কিন্তু সীমান্তের হিসাবটাতে এবার বরাবর হওয়া উচিত আমাদের দেশের একটা মানুষ ঢুকতেই পারে না গুলি করে মাইরা ফেলে আর আমরা গত পনেরো বছর যাবৎ যাদেরকে টাটক করছি এরকম বৈঠক করে করা সেখান থেকে নেওয়া যায়তো জেলটেল কিচ্ছু হইতো না আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে অবৈধ অনুপ্রবেশ করে আপনারাও তারে গ্রেপ্তার করেন তাকে আপনাদের কারাগারে জেল খাটান সাজা খাইটা আমার দেশের মানুষ আমার দেশে ফিরত আসবে আপনার দেশের কোনো মানুষ যদি আমার দেশে প্রবেশ করে অবৈধভাবে তাদেরকেও গ্রেপ্তার করা হবে কোনোরকম পতাকা বৈঠকে ওই পারে টেলিফোনে ওই দেশ কি মনে করবে এইটা কিন্তু ছাড় দেওয়ার দিন শেষ বদলে গেছে এটাই হচ্ছে এটার বিজেপি রূপ বিএসএফ এর উচ্চ পদস্থ কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস দেখছেন হিন্দুস্তান টাইমস এই নিউজটা করছে কেন তারাও চমকাই গেছে যারে বদলাই গেছে বিজিবি হ্যাঁ বিএসএফ এর কর্মকর্তা বলছেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে ভারতীয় নাগরিকদের ছাড়তে বিজেপি অস্বীকৃতি জানিয়েছেন তিনি আরো বলছেন গত কয়েক বছরে এবারই প্রথমবারের মতন আটক ভারতীয় মাঝিদের ছাড়েনি বিজেপি ভারতীয় বাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করছেন সতেরোই আগস্ট বিএসএফ এর মালদা একশো পনেরো ব্যাটালিয়ান ব্যাটালিয়ান পাঁচ মাঝিকে ডাকে ওই সময় গঙ্গা নদী দিয়ে গরু চোরাচালান করা হচ্ছিল ওই গরুগুলো উদ্ধারের জন্য পাঁচ মাঝিকে দুটি করে নৌকাতে পাঠানো হয়েছিল এপারে ওই সময় মাঝিরা গিয়ে দেখতে পান কয়েকটি গরুগুলোকে ভাসমান কলাগাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে গরুগুলো উদ্ধারের সময় একটি নৌকা নদীর ঘূর্ণিতে ধাক্কা খায় এবং ইঞ্জিন বন্ধ হয়ে যায় তখন অপর আরেকটি ইঞ্জিন বিকল হওয়া নৌকাটিকে উদ্ধারের চেষ্টা চালায় এরপর ওই অবস্থায় তাদেরকে তারা ভাসতে ভাসতে বাংলাদেশে ঢুকে তখন তাদেরকে আটক করে বিজিবি আটককৃত এইসব মাঝিকে ছাড়িয়ে নিতে বিজিবির সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করে বিএসএফ কিন্তু বিজিবির জওয়ানরা তাদেরকে ছাড়তে অস্বীকৃতি জানায় হয় পতাকা বৈঠক বিএসএফ বোঝানোর চেষ্টা করে আটুকৃত মাঝিদের তারাই নিয়োগ করেছিল কিন্তু বিজেপি তাদের ছাড়েনি এর বদলে তাদেরকে আপনার পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে আর এই বিষয়টি স্বীকার করেছে আমাদের কি বলে যে বিজেপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এইটা উচিত বদলাইতে হবে দেনা পাওনাটা হিসাব হিসাব করতে হবে আমরা চাই এপার বাংলায় ওপার বাংলায় গরিব মানুষগুলা চিনি চোরা চালান গরু চোরা চালান কাপড় চোরা চালান এগুলোর সাথে জড়িত এইসব প্রফেশনে যারা জড়িত পেটের দায়ে পাঁচশো এক হাজার দুই হাজার টাকার দায়ে তারা কিন্তু ওই পার বাংলা এই বাংলা সেম কিন্তু আমাদের মানুষগুলো ওইখানে গেলেই ডাইরেক্ট গুলি করে মাইরা ফালাই দেয় আমরা পনেরো বছরে কয়টা ফালাইছি ভারতীয়রা রে আমরা তো আপনাদেরকে ফালাইতে চাই না আমাদের বিজিবি এই পর্যন্ত গুলি ছোড়ে নেয় ওইভাবে যদি কেউ ছড়ছে তার চাকরি চলে গেছে কেন চাটুকারিতে ব্যস্ত ছিল উপর মহল বাংলাদেশ এবং ভারত সীমান্তে কোন প্রান্তেই গুলি হোক এটা আমরা চাই না অন্যায় করছেই গ্রেপ্তার করেন আদালত আছে মামলা দিয়ে তার জেল খাটান আপনার দেশে আমাদের দেশে ঢুকলো আমরা একই কাজ করব গুলি করেন না ভাই এত বছর খালি লাশের উপর লাশ ফালাইছেন এবার ওইখান থেকে একটা গুলি চললে আমাদের এখানে আমরা পাঁচটা পাল্টা গুলি দিয়ে জবাব দেওয়া দিব আপনারা গুলি বন্ধ করেন আমরা গুলি বন্ধ করে দিব সস্তা পায়া ফেলছিলেন গত অনেকগুলো বছর তাই না ধন্যবাদ বিজেপিকে এটাই হওয়া উচিত বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব স্বার্থের জায়গায় স্বার্থ ভালো থাকুন আসসালামু আলাইকুম